দেখেন এই যে আজকে দেখাবো নতুন একটা আনকমন আইটেম, খুব ভালো মানের একটা product. দেখেন বিভিন্ন রকমের কালার আছে, এখানে 30 পিসের বান্ডিল, খুবই চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে বাচ্চাদের শর্ট প্যান্ট, বাচ্চাদের শর্ট প্যান্ট, এমন শর্ট প্যান্ট নিয়ে আসছে যেটা কালার উঠবে না এবং সেলাই খুলে যাবে না। এটা অনেকদিন লাস্টিং ইউজ করতে পারবে, ব্যবহার করে যেমন আরামদায়ক তেমনই প্রোডাক্টটা সুন্দর এবং বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন। সো আমি আপনাদের কাছকে এই প্রাইসটা বলে দেবো। এবং এগুলো দেখেন খুব সুন্দরভাবে একবারে ব্লিস্টার করা, ওয়ান অন পলি করা আছে। প্রোডাক্টগুলো খুব সুন্দর, এখানে অনেকগুলো কালার আছে। আমি আজকে আপনাদেরকে কালারগুলো রিভিউ করে প্রোডাক্টটা দেখাবো। আমাদের কাছে হিউজ অনেক আইটেম আছে, সবগুলো আইটেম দেখাচ্ছি না। আজকে আপনাদেরকে প্যান্টগুলো, বাচ্চাদের যে প্যান্ট, যেটা আপনার হাই কোয়ালিটি সম্পূর্ণ, যেটা দামি, আপনার যে প্যান্টগুলো ছিঁড়বে না, নষ্ট হবে না, এই রকম প্যান্ট যারা বিক্রি করতে চান, ভালো কোয়ালিটি সম্পন্ন। যাই হোক, আমি এটা রেখে দিলাম। আমি এখন আপনাদেরকে রিভিউ করে দেখাবো এই প্যান্টগুলো। আমি দেখেন অলরেডি যে আমার হাতে দেখেন, এই যে এখানে এই হাতের মধ্যে দেখেন খুব চমৎকার, এই যে এই প্যান্টটা দেখেন একবার লক্ষ্য করেন, খুব সুন্দর। এই প্যান্টগুলো কিন্তু আপনার 250 টাকা দামের প্যান্ট। এই প্যান্টটা আমরা মাত্র বিক্রি করতেছি, এই প্যান্টটা বিক্রি করতেছি মাত্র 70 টাকা। 70 টাকা করে এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে। দেখেন এখানে দুটি ডস্টিং কিন্তু ব্যবহার করা হয়েছে, আবার এই জায়গায় এই যে মাজার মধ্যে কিন্তু রাবার ব্যবহার করা হয়েছে। এই কাপড়টা অত্যন্ত ঠান্ডা এবং প্রিমিয়াম পিওর একটা কটন, এটা অরিজিনাল এক্সপোর্টের কাপড় দিয়ে তৈরি করে প্রোডাক্টটা। সো যারা আপনারা ভালো জিনিস খুঁজেন, সো আমি বলবো তারা এই জিনিসগুলা, এগুলা বাচ্চা বয়েজের ছেলেদেরকে দিবেন, তারা টানলে ছিঁড়লে কোনোভাবেই তারা এটাকে নষ্ট করতে পারবে না, কালার উঠাতে পারবে না কোনোভাবেই। এটা শুয়ে পড়ে গড়ে গড়ে করলেও কোনো সমস্যা হবে না। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এই যে পকেট দেওয়া আছে, দেখেন খুব চমৎকার এই যে পকেট আছে এখানে, খুব সুন্দর স্টাইলিশ দুইটা পকেট। দেখেন এই পাশে একটা পকেট আছে, আবার দেখেন পিছনে কিন্তু একটা পকেট আছে। এখানে পিছনটা একটু লক্ষ্য করলেন যে এই যে প্যান্ট দেখেন খুব সুন্দর, এই প্যান্টের মধ্যে পকেট আছে, তিনটি পকেট আছে, দেখেন খুব সুন্দর। এবং কাপড়টা অত্যন্ত 100% পিওর কটন। সো আমি রিকমেন্ড করব যে যারা হাই কোয়ালিটি সম্পূর্ণ, এইগুলো একটা প্যান্ট কিন্তু 250 টাকা, 250-300 টাকা বিক্রি হয়ে থাকে এই প্যান্টগুলো। সো আমি মাত্র 70 টাকায় দিচ্ছি পাইকারি দামে। আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু এই প্যান্টগুলো বাচ্চাদের জন্য নিতে পারবেন। এবং এগুলো অনেকগুলো কালার আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের অনেক কালার আছে। সো অলরেডি দেখেন এটি এই যে একটি আমার হাতের কাছে কালার। সো আমি ভিডিও বড় হয়ে যায় বলে আমি সবগুলো কালার দেখাতে পারছি না। আমার কাছে হিউজ কালার রয়েছে এই বাচ্চাদের শর্ট প্যান্টগুলোর অনেকগুলো কালার আছে, প্রায় 10 থেকে 12টা কালার আছে অ্যাভেলেবেল। তবে এগুলোর সাইজটা আপনার পেয়ে যাচ্ছেন কীরকম সাইজ হতে পারে, এটার সাইজ হচ্ছে আপনার 2 বছর থেকে 8-10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে, বাচ্চাদের জন্য খুব সুন্দর। এবং এই কাপড়টা অত্যন্ত মুলাম এবং কালার কোয়ালিটি একবার খেয়াল করেন, এগুলো কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম। এগুলোর যে সেলাইটা দেখেন, এটা হচ্ছে এটা সুইংটা হচ্ছে গার্মেন্টসের সুইং, যার জন্য এটার কোনো ধরনের আপনার সেলাই খুলে যাওয়া বা রং উঠে যাওয়ার এই ধরনের কোনো প্রশ্নই আসে না। এবং আমাদের প্রোডাক্টটা সম্পূর্ণ আপনার গ্যারান্টিযুক্ত। আর এখানে দেখেন নিচে খুব সুন্দর করে একটা প্রিন্টেড ডিজাইন আছে এবং যেটা একটা আধুনিক স্টাইল, এই আধুনিক স্টাইলটা কিন্তু লক্ষ্য করে দেখুন এটার মধ্যে দেওয়া আছে এখানে খুব সুন্দরভাবে। সো আমি আপনাদেরকে রিকোয়ারমেন্ট করব যারা বাচ্চাদের এই কোয়ালিটি ফুল, যেমন দেখেন এখানে নিচে দিয়ে খুব সুন্দরভাবে এটার দেখেন খুব সুন্দর খুব ওভারলক সেলাই, মানে ভালো ওভারলক মেশিনের সেলাইতে এই প্রোডাক্টটা হয়েছে। এখন এখানে সাব সেলাইও কিন্তু দেওয়া আছে যাতে করে কখনো এটা খুলে না যায়। সো এটা অনেক দিন লাস্টিং করবে। আপনারা যারা বাচ্চাদের ওই যে কম দামি প্যান্ট কিনে 2 দিন পরে এটা ছিঁড়ে যায়, খুলে যায় বা রং উঠে যায়, নষ্ট হয়ে যায়, 2 দিন পরলেই ফেলে দিতে হয়। কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে আমার কাছে যে এইগুলো কিন্তু এই যে প্যান্টগুলো আছে, আপনারা এগুলো নিঃসন্দেহে নিয়ে আপনার বেবির জন্য, বাচ্চার জন্য কিন্তু এগুলো খুব ভালো কমফোর্টেবল হবে এবং ব্যবহার করে আরামদায়ক হবে। এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এটা একবার ব্যবহার যারা করবে বারবার অবশ্যই তারা এই প্যান্টগুলো বারবার চাইবে, কারণ এগুলো কখনো সেলাই খোলে না, একবারে লাস্টিং। যারা মানুষ অনেকে আপনার বাটা নকিয়া যে ধরনের প্রোডাক্টটা মানে অনেক টেম্পার অনেক হাই, সো ওই ধরনের কোয়ালিটি product এইগুলো আপনারা বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের প্যান্টগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে সেল করে আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারেন, আপনাদের ব্যবসাটাও উন্নত করতে পারেন এবং ব্যবসাটাও গ্রো করতে পারেন আমাদের কাছ থেকে এই ধরনের কোয়ালিটি product নিয়ে। সো আমি এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখালাম। সো যাদের প্রয়োজন, সো আপনারা আমাদের যেই স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে এই নাম্বারে এখনই অর্ডার করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আরেকটা আইটেম নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন।